এই বাস্তুতে নেগেটিভ থাকার কথা আমার অনুসারে। নেগেটিভ যদি থাকে তাহলে উল্টো ঘুরবে, আর পজিটিভ থাকলে সিধে ঘুরবে, ঠিক আছে? এটা আমি নিচেই করছি, কারণ ওপরে রাখলে হাত নড়বে, তো এটা নিচে বসা। তোমরা এদিক দিয়ে এসে দেখতে পাবে। হ্যাঁ,
দেখো একটু।
সিধে সিধে হয়েছে দেখে না?
হুম।
হুম, হয়েছে। আচ্ছা, কার নামে আছে বাস্তু বলে? দিগ্বিজয়।
দিগ্বিজয় সাহা।
দিগ্বিজয় সাহা।
দেখো ও ঘোরা শুরু করেছে, দেখেছো? অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ উল্টো ঘুরছে।
হুম।
এবার যত সময় যাবে ওকে জোরে ঘুরতে বললেই ও জোরে ঘুরবে। যদি আমরা বলি ওকে জোরে ঘুরতে, বোঝা যাচ্ছে না, বুঝেছো?
হুম হুম
একটু জোরে ঘুরে দেখাও যে এর মধ্যে নেগেটিভ আছে কিনা, কারণ আমরা বুঝতে পারছি না।
Bajaj Pay payment two thirty rupees received.
এবার বুঝতে পারছো?
হুম হুম
জোরে ঘোরা শুরু করেছে ও।
হুম।
আচ্ছা। হুম।
তোমার বাস্তুতে নেগেটিভ এনার্জি রয়েছে, অর্থাৎ ক্ষতি করা আছে। বাস্তুর যে ক্ষতি, সেই বাস্তুর ক্ষতি এর মধ্যে বিরাজ করছে।
হুম।
এবার দেখো এটা ঘুরছে এরকম,
জি।
হুম।
হ্যাঁ।
এটার জন্য জোরে জোরে ঘুরছে।
হুম।
হুম।
এবার যখনই তলা থেকে আমরা তোমার বাস্তুর মাটিটাকে সরিয়ে নেব, ও আস্তে আস্তে ঘোরা থেমে যাবে।
হুম।
দেখো ঘোড়া থামতে শুরু করেছে, দেখেছো?
হুম।
হুম।
ঘুরছে না এখন, পুরো ঘুরছে না, আস্তে আস্তে স্লো হচ্ছে।
হ্যাঁ। থেমে যাচ্ছে।
আবার যখনই আমরা ওকে তলায় ঢুকিয়ে দেবো, ও আবার আগের জায়গায়।
ঘুরতে
হ্যাঁ দেখো এখন অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরা তো প্রথম বন্ধই হয়ে গেছে ওর, যে
হুম।
হুম।
ঘুরছিল উল্টো দিকে
হুম।
হুম।
এখন শুধু দুলছে,
হ্যাঁ, হ্যাঁ।
তাই না?
হ্যাঁ, দুলছে।
এবার যখনই ওটাকে আবার তলায় ঢোকাবো, দেখো অটোমেটিক ভাবে যেই ও ডিটেক্ট করে নেবে সঙ্গে সঙ্গে ও উল্টো ঘুরবে।
হুম।
কারণ উল্টো কেন ঘুরবে? তার কারণ ওর মধ্যে নেগেটিভ আছে, সেই জন্য। অর্থাৎ আগে যেরকম ঘুরছিল সেরকম ঘুরতে শুরু করছে। এই দেখো ঘুরতে শুরু করে দিল,
হুম, হুম।
ব্যাপারটা বুঝেছো? এবার কেন লেবু নিয়ে আসতে বলা হয়? তার কারণ হচ্ছে যেই লেবুতে তোমাদের মনে কোনো রকম সংশয় থাকবে না যে লেবুর মধ্যে কিছু ঢুকিয়ে রেখেছে কিনা।
লেবু। আচ্ছা।
ব্যাপারটা বুঝতে পেরেছো? অনেকেই তো বলতে পারে, তর্ক করতে পারে, ওই লেবুর মধ্যে কিছু ছিল তাই লেবু নড়েছে আর তাই লেবু ঘুরেছে।
আচ্ছা।
অনেকের দেখবে এখানে তর্ক আছে না, এরে তর্ক করে, ভগবানকেও তো বিশ্বাস করে না অনেকে,
হুম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তার মন্ত্রতন্ত্রকেও বিশ্বাস করে না। তো এই এরে তর্ক বন্ধ করার জন্য বলা হয় যে লেবু নিয়ে আসবি বাবা, তোর লেবু তুই বুঝবি, তোর লেবুতে কেউ কিছু ঢোকায়নি, তোর সামনেই করে তোর সামনেই দেখিয়ে দেবো।
হ্যাঁ।
ঢোকালে এমন কোনো ইয়ে নেই যে এরকমভাবে ঘোরাতে পারবে।
হুম,
এটা তো আমার সাধারণ।
হ্যাঁ, এরে তর্কের কাছে তো তুমি কিছু পাবে না।
হুম।
এরে তর্ককে বলবে দিন, ও বলবে না রাতই।
হুম।
হুম। কিন্তু আমি বলছি উম, যে আমাদের এটা ক্ষতি করা আছে, আমি আপনি ঠিক করে দিলেন, ও তো রাত্রেবেলা এসে আবার তো ক্ষতি করবে।
হুম হুম বন্ধন যখন করবে তুমি তখন আর সেটা হবে না।
হুম।
Bajaj Pay payment one hundred rupees received.
ক্ষতির খণ্ডন হয়, তারপর শোধন হয়, তারপর
হুম। হুম।
হুম।
বন্ধন হয়।
হুম।
হুম।
তিনটে অধ্যায়ে ক্ষতিকে একেবারে থামানো হয়।
হুম।
এই বন্ধন করে চারটে দিকে বন্ধন করে তারপর কিলপ করতে হয় দরজার মধ্যে, ঠিক
হুম।
হুম।
আছে? এবার আমি এটাকে তুলে দিচ্ছি। হ্যাঁ।
হুম।
হুম, হুম। দেখে নিয়েছি।